السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. وأما من خفت موازينه فأمه هاوية، وما أدراك ما هيه، نار حامية. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر. قالوا: وما الشرك الأصغر يا رسول الله؟ قال: الرياء. يقول الله عز وجل لهم يوم القيامة إذا جزي الناس بأعمالهم: اذهبوا إلى الذين كنتم تراءون في الدنيا فانظروا هل تجدون عندهم جزاء. رواه أحمد. মুআজ্জাজ ওয়া মুহতারাম হযরত মুরব্বিয়ান ইযযাম, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে প্রত্যেক সপ্তাহের ন্যায় আজকেও ইসলামী সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সেজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের ইসলামী সেমিনারের বিষয় হচ্ছে যেসব আমল পরকালে দাঁড়িপাল্লাকে হালকা করে দেয়। ইতিপূর্বে আমরা যেসব আমল দাঁড়িপাল্লাকে ভারী করে সেই আমলগুলোর কথা জেনেছিলাম। তো আজকে যে আমলগুলো দাঁড়িপাল্লাকে কাল কিয়ামতের ময়দানে হালকা করে দেবে, আমার আপনার আমলনামা একেবারে হালকা হয়ে যাবে, সেই কাজগুলো কি এ সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি। প্রিয় উপস্থিতি, তো যেসব আমল দাঁড়িপাল্লাকে হালকা করে দেয়, এই আমলগুলোর ব্যাপারে আমাদের জানা থাকা খুবই প্রয়োজন। কারণ আল্লাহ না করুক, এই সমস্ত আমল যদি আমাদের দ্বারা বা আমাদের মাধ্যমে ঘটে যায়, তো দেখা যাবে কাল কিয়ামতের ময়দানে অবস্থা খুবই ভয়াবহ হবে। এজন্য এমন কি আমল রয়েছে যে আমলের ব্যাপারে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
وأما من خفت موازينه فأمه هاوية।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার ওজন দাঁড়িপাল্লা কাল কিয়ামতের ময়দানে হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা হচ্ছে হাবিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া মা আদরাকা মা হিয়া, এই হাবিয়া কি তোমরা কি জানো? হাবিয়া কি এটা? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেছেন,
وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي
নারুন হামিয়া, সেটা হচ্ছে প্রজ্বলিত আগুন। অর্থাৎ যাদের আমলনামা হালকা হয়ে যাবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য আমাদের আমলনামা যেন হালকা না হয়ে পড়ে সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। তাই আসুন, কি আমল এমন রয়েছে যেগুলো দ্বারা আমল হালকা হয়ে যাবে? তো এর মধ্যে এক নম্বর হচ্ছে রিয়া। রিয়া আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে লৌকিকতা, তার মানে লোক দেখানো। কেউ যদি কোনো আমল করে লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য, অন্য কাউকে খুশি করার জন্য, আল্লাহর খুশি বাদ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট না করে কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করলো, আরেকজন লোককে দেখাইলো, তো এই আমলটা কাল কিয়ামতের ময়দানে কঠিন হয়ে দাঁড়াবে, তার আমলনামা হালকা করে দেবে। আজকে দেখবেন অনেক মানুষ এমন রয়েছে যারা নেক আমল করে ঠিক, কিন্তু আরেকজনকে দেখানোর জন্য, অমুককে বলবো যে ও এই লোকটা কত সুন্দরভাবে নামাজ পড়ে, অমুক অমুক ইবাদত করে, এই কাজ করে, এই উদ্দেশ্যে সে কি করে? ইবাদত বন্দেগী করে। তো যেই ইবাদতটা আল্লাহর সন্তুষ্টি ব্যতীত অন্য কারো সন্তুষ্টিতে হয়, সেটাই হচ্ছে রিয়া। এক্ষেত্রে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আহমদে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেটা 2368 নম্বর হাদিস আহমদের। এই হাদিস মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ক্বালা ইন্না আখাওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের ব্যাপারে ভয় করছি শিরকে আসগরের ব্যাপারে, তোমাদের দ্বারা শিরকে আসগর সংঘটিত হবে এ ব্যাপারে আমি খুব ভয় করছি।
ক্বালু ওয়া মা শিরকুল আসগার?
একথা বলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ওয়া মা শিরকুল আসগর ইয়া রাসূলুল্লাহ, শিরকে আসগরের ব্যাপারে যে আপনি বলছেন, যে আশঙ্কা করছেন, ভয় করছেন, শিরকে আসগর বলতে কি? তো দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ক্বালা রিয়া,
এই শিরকে আসগর হচ্ছে রিয়া, মানে লোক দেখানো ইবাদত, মানুষকে দেখানোর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি কেউ ইবাদত করে সেটাই হচ্ছে শিরকে আসগর, সেটা শিরকে আসগর হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি খুব ভয় করছি তোমাদের ব্যাপারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহুম ইয়াওমাল কিয়ামা,
কাল কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে বলবেন যারা শিরকে আসগর লিপ্ত, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, তাদেরকে বলবেন,
ইযা জুজিয়ান নাসু বিআমালিহিম ইযহাবু,
মানুষদের যে সময় আমলনামা হাতে দেওয়া হবে, আমলনামা যে সময় হাতে দেওয়া হবে সে সময় আল্লাহ তাআলা তাদেরকে বলবেন,
ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া,
দুনিয়াতে তোমরা যে মানুষকে দেখানোর জন্য, আরেকজনকে সন্তুষ্ট করার জন্য যে ইবাদত করেছিলে, তোমরা যাও ওই সমস্ত লোকের কাছে যাও, অমুক ব্যক্তিদের কাছে যাও, ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযা, তাদের কাছে গিয়ে প্রতিদান চাও, তারা কি তোমাদেরকে কোনো প্রতিদান দিতে পারবে? দেখেন আল্লাহ তাআলা তাদের বলেন, তোমরা তো তাদেরকে সন্তুষ্ট করতে চাইছিলে, তোমাদের নেতাদেরকে সন্তুষ্ট করতে চাইছিলে, তোমরা সমাজের বিত্তবান যারা রয়েছে, সমাজের নেতৃস্থানীয় যারা রয়েছে, তাদেরকে সন্তুষ্ট করার জন্য আমল করেছ, তাদেরকে দেখানোর জন্য আমল করেছ, অতএব তাদের কাছে গিয়ে আজকে প্রতিদান চাও। তখন অবস্থাটা কি হবে একটু চিন্তা করেন সম্মানিত উপস্থিতি। এজন্য রিয়া যে বস্তুটা, লোক দেখানো যে ইবাদত, সেই ইবাদত মারাত্মক একটা ব্যাধি। আমল কেটে যাবে, আমল থাকবে না। আমরা যে সমস্ত আমল করি এই আমল সব বরবাদ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এজন্য রিয়া থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। আরেকজনকে দেখানোর জন্য কোনো আমল আমরা করব না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করব। বিষয়টা বুঝে আসছে না আমাদের? তো দেখেন, আমরা যে সমস্ত আমল পরকালে দাঁড়িপাল্লাকে হালকা করে দেয়, এক নম্বরে জানলাম কি রিয়া বা লৌকিকতা বা লোক দেখানো, লোক দেখানো আমল। তো লোক দেখানো কোনো আমল আমরা ইনশাআল্লাহ করবো না, লোক দেখানো আমল থেকে বিরত থাকবো, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা আমল করব। বুঝতেছেন নি আমার কথা আপনারা? এরপরে দেখেন দুই নাম্বার হচ্ছে যে সমস্ত আমল করলে কাল কিয়ামতের ময়দানে যে সময় আমল নামা হাতে দেওয়া হবে ওই সময় আমল হালকা হয়ে যাবে। তো এর দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা রেখা লঙ্ঘন করা। আল্লাহ তাআলা যে সীমা রেখা দিচ্ছেন, যে বিধিবিধান দিয়েছেন, সেগুলো লঙ্ঘন করা, আল্লাহর সীমা লঙ্ঘন করে নিজেদের মন মতো চলা। এক্ষেত্রে দেখেন ইবনে মাজাহ 4245 নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা উআল্লিমান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াতুনা ইয়াওমাল কিয়ামাতি বিহাসানাতিহিম আমসালি জিবালি তুহামা বাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি জানি যে আমার উম্মতের এক শ্রেণীর লোকেরা, উম্মতের মধ্যে একটা দল, একটা গ্রুপ বা অনেকগুলো লোক তারা কি করবে? ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা বিহাসানাতি, অনেক নেক কাজ, নেক কাজের পাহাড় নিয়ে আসবে। আমসালি জিবাল তুহামা, তুহামা নামক পাহাড় যেটা শুভ্র, তো এই পাহাড়টা অনেক বড়, বিশাল আকারের পাহাড়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের এক শ্রেণীর লোকেরা এই পাহাড় সম পরিমাণ আমল নিয়ে আসবে। তার মানে তারা অনেক আমল করবে, সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, জিকির আজকার করবে, অনেক অনেক নেক কাজ করবে। তো নেক কাজ করবে, এই নেক কাজগুলো নিয়ে আসবে। কিন্তু দেখেন, ফায়াজআলাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা হাবাআন মানসুরা, এই তো আমলগুলো, পাহাড় সমতুল্য আমলগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধূলিকণার মতো উড়িয়ে দিবেন। নাউযুবিল্লাহ। একেবারে ধূলিকণা, ধুলা যেভাবে উড়ে যায়, তুলা যেভাবে উড়ে যায়, এই আমলগুলোর কোনো মূল্য থাকবে না, একেবারে নিক্ষেপ করে দেবেন আল্লাহ তাআলা, এগুলো কোনো মূল্য থাকবে না, একেবারে উড়ে যাবে। তো এত আমল করবে পাহাড় সমত পরিমাণ, এগুলোকে আল্লাহ উড়ে দিবেন। ক্বালা সাওবান ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা আল্লা নাকুনা মিনহুম। তো সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আপনি যে বললেন আমার উম্মতের এক শ্রেণীর লোকেরা এত আমল করবে, এত আমল নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হবে, কিন্তু এই আমলগুলোকে আল্লাহ কোনো মূল্যই দিবেন না, সবগুলো নিক্ষেপ করে দিবেন। এই লোকগুলো কারা? আমাদেরকে তাদের পরিচয় জানিয়ে দিন, যাতে আমরা তাদের অন্তর্ভুক্ত না হই। ওয়া নাহনু লা না'লাম, আমরা তো তাদের সম্পর্কে জানি না, কারা তারা। ক্বালা মা আন্নাহুম ইখওয়ানুকুম ওয়া মিন জিলদাতিকুম। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে এরা তো তোমাদের ভাই, তার মানে তোমাদের সাথে চলেছে, তোমাদের মতো কথা বলেছে, তোমাদের মতো ইবাদত বন্দেগী করেছে, তোমরা যে অবস্থায় ছিলে তারাও সেই অবস্থায়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মিন জিলদাতিকুম, তোমাদেরই চামড়া, ওয়া ইয়াখরুনা মিনাল লাইলি কামা তাখরুজুন, তারা রাত্রির বেলাতে রাত্রি জাগরণ করত যেরকম ভাবে তোমরা জাগরণ করো, তার মানে রাত্রে ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিত, এত এত ইবাদত করত, এত ইবাদত করত, কিন্তু এত ইবাদত করার পরেও যে কাজটি তারা করত, ওয়ালাকিন্নাহুম আকওয়াম ইযা খালাউ বিমাহারিমিল্লাহি ইনতাহাকুহা, যখন আল্লাহর সীমা রেখা তাদের সামনে আসতো তখন তারা এগুলোকে নিঃশেষ করে ফেলত, সীমারেখা চূর্ণ বিচূর্ণ করে দিত, আল্লাহর সীমারেখা ঠিক রাখতে পারতো না, সীমা লঙ্ঘন করে বসত। আজকে দেখবেন অনেক দিনদার, মুত্তাকি, পরহেজগার, অনেক ইবাদত বন্দেগী করে, কিন্তু আবার হারামও ছাড়তে পারে না, হারামের সাথেও জড়িত, হারাম খায়, নেশা করে। তো এই যে এত ইবাদত বন্দেগী করে আবার হারামের সাথে জড়িত, আল্লাহর সীমারেখা থেকে তারা দূরে সরে গেছে, তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আমলগুলোই নিঃশেষ করে দেবেন, কোনো কাজে আসবে না। এজন্য যে সমস্ত হারাম রয়েছে সমস্ত হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। যত প্রকারের হারাম আছে, কত ধরনের হারামে যে আমরা জড়িত, যদি আমরা একটা তালিকা বলি তাহলে দেখবেন যে আমাদের অধিকাংশই হারামের সাথে জড়িত, অধিকাংশই হারামের সাথে জড়িত। তো এই হারাম খেয়ে, হারাম করে, হারাম পরিধান করে ইবাদত করলে কোনো কাজ হবে না, তাদেরটাই নিঃশেষ হয়ে যাবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহর সীমারেখার ভিতরে থাকতে হবে, আল্লাহর সীমারেখা লঙ্ঘন করা যাবে না। তো দ্বিতীয় নম্বরে আমরা যে জিনিসটি জানলাম, পরকালে আমল যে কারণে হালকা হয়ে যাবে, আমল নামা হালকা হয়ে যাবে, দাঁড়িপাল্লা হালকা হয়ে যাবে, এর মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহর সীমারেখা লঙ্ঘন করা। এরপরে তিন নম্বর, তৃতীয় নম্বর হচ্ছে যে সমস্ত আমলের কারণে পরকালে দাঁড়িপাল্লা হালকা হয়ে যাবে, তৃতীয় নম্বর মানুষের প্রতি জুলুম করা। মানুষের উপর যদি কেউ জুলুম করে, অত্যাচার করে, তার আমল নামা হালকা হয়ে যাবে। মানুষকে যদি কেউ গালি দেয় তাহলে তার আমল নামা হালকা হয়ে যাবে। যদি গীবত করে, আরেকজনের সমালোচনা করে, তার আমল নামা হালকা হয়ে যাবে। এরপরে আরেকজনকে যদি মারধর করে তার আমল নামা হালকা হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে পরিস্থিতি খুবই ঘোলাটে হয়ে যাবে, পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে। এক্ষেত্রে দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে আন্না রাজুলান কাআদা বাইনা ইয়াদাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি ছিলেন? বসা ছিলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ ইন্না লি মামলুকাইনি মামলুকিনা ইউকাযযিবুনানি ওয়া ইয়াখযুনানি। ওই ব্যক্তি বা ওই সাহাবী আল্লাহ রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনে কিছু কর্মচারী রয়েছে। আমার অধীনে কি আছে? কিছু কর্মচারী আছে, আমার কিছু কর্মচারী আছে। তো এরা করে কি, তারা আমাকে মিথ্যারোপ করে, আমার কথা ঠিক মতো শুনে না, আমাকে অপদস্থ করে, আমার অবাধ্য হয়, তারা ঠিক মতো আমার কথা শোনে না। তো এক্ষেত্রে আমি করি কি, তাদেরকে গালিগালাজ করি, অনেক গালিগালাজ করি, তাদেরকে গালিগালাজ করি, এমনকি কোনো কোনো সময় আমি তাদেরকে প্রহারও করি, আমি তাদেরকে মারি। তো এই কাজটা যে আমি করি, আমার জন্য কতটুকু কি অবস্থা, এটা আমার জন্য কতটুকু বৈধ বা কি অবস্থা হচ্ছে আমার? দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করলেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার এই যে কর্মচারী রয়েছে, এই কর্মচারীগুলি তোমার অবাধ্য হয়, তোমার বিরুদ্ধে নালিশ করে বা তোমাকে কষ্ট দেয়, বা তোমাকে মিথ্যারোপ করে, এই কাজগুলো আর তুমি যে তাদেরকে মারো, এই মারাটা যদি সমান সমান হয়ে থাকে, তুমি যে তাদেরকে গালি দাও এবং তাদেরকে মারো, তাদেরটা আর তোমারটা যদি সমান সমান হয়ে যায়, তো তুমি বেঁচে গেলা, তারাও বেঁচে গেল। পক্ষান্তরে তুমি যে তাদেরকে প্রহার করো বা গালি দাও, এই কাজটা যদি তারা যে তোমার কথা শুনে না, তোমার অবাধ্য হয়, তোমার খেয়ানত করে, এই কাজগুলো তারা যে করে, তাদেরটা যদি বেশি হয় আর তোমারটা যদি মারের পরিমাণ বা গালির পরিমাণটা যদি কম হয়, তাহলে তোমার জন্য অতিরিক্ত কিছু সওয়াব রয়ে যাবে। পক্ষান্তরে তুমি যে তাদেরকে প্রহার করো, তুমি আঘাত করো, তুমি তাদেরকে গালিগালাজ করো, এটা যদি তারা যে কাজগুলো করে, যে অন্যায়গুলো করতেছে, এটার চেয়ে পরিমাণে যদি বেশি হয়ে যায়, তাহলে শুনে রেখো, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকেরই হিসাব দেওয়া হবে। তুমি যে এত যতটুকু জুলুম করবা, এই জুলুমের কারণে তুমি যে তাকে অতিরিক্ত গালি দিয়েছো, এটার জন্য কাল কিয়ামতের ময়দানে তোমাকে কাঠগড়ায় দাঁড় করতে হবে, তোমাকে মাপ দেওয়া হবে না, তোমার বিচার নেওয়া হবে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, তখন ওই ব্যক্তি সাথে সাথে আলাদা হয়ে গেলেন এবং চিৎকার শুরু করলেন, ইয়া আল্লাহ, আমি কি করলাম, আমি কি করেছি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত পড়ে শুনিয়ে দিলেন যে ওয়া নাদাউল মাওয়াজিনা বিল কিসত ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শোনালেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে যে সব কিছুর হিসাব নিকাশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু মাপবেন, আমলনামা মাপা হবে, যার যতটুকু প্রাপ্য ততটুকু দেওয়া হবে। তখন ওই ব্যক্তি ফাকালা রাজুল ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ মা আহাদুন লি ওয়া লিহাউলাই শাইআন খায়রাম মিন মাফারিকাতিহিম উশহিদুকুম আন্নাহুম আহরারুল কুফর। ওই ব্যক্তি তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদেরকে যেই কষ্ট দিয়েছি এটা থেকে পরিত্রাণের জন্য আমি আর অন্য কোনো পন্থা পাচ্ছি না, শুধু একটা পন্থাই পাচ্ছি, তাদেরকে আমি আজাদ করে দেওয়া। তারা তো আমার অধীনস্থ, অধীনস্থ থেকে আমি তাদেরকে মুক্ত করে দিলাম, আপনি সাক্ষী থেকেন আমি তাদেরকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একটু অন্যায় যদি হয়ে যেত তারা কিভাবে মাপ পাবে পাগল করা হয়ে যেতেন, কিভাবে তারা অন্যায় থেকে যে বিরত থাকবেন, একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে সন্তুষ্ট করবেন সে ব্যাপারে ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের বিষয়টা ভিন্ন। আমরা দেখা যাচ্ছে অন্যায় করি, আবার অন্যায়ের সাথেই জড়িত থাকি, আবার অন্যায়টাকে অনেক সময় ন্যায়ও মনে করি। তো এভাবে দেখা যায় আমাদের আমলনামা যে কোথায় যে চলে যায়, কাকে যা গালি দিচ্ছি, কাকে মারামারি করছি কার সাথে, আবার কাউকে কার গীবত করছি, বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিচ্ছি। এই প্রত্যেকটা আমল কিন্তু আমার আপনার আমল নামাকে হালকা করে দেবে। এজন্য আমরা সাবধান থাকবো, কারো গীবত যেন না হয়, কাউকে যেন কষ্ট না দেয়, কাউকে যেন গালি না দেয়, কাউকে যেন প্রহার না করি, এই বিষয়ে সতর্ক থাকবো। দেখেন এক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মান মুফলিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমরা কি জানো গরিব কে? গরিব তো সাহাবায়ে কেরাম দেখেন স্বাভাবিকভাবে উত্তর দিলেন, ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। গরিব হচ্ছে যার ধন সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, আমরা তো তাকেই গরিব জানি। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি বললেন, وقال إن المفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রেখো, প্রকৃত গরিব হচ্ছে ওই ব্যক্তি, প্রকৃত মুফলিস হচ্ছে ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে অনেক আমলনামা নিয়ে আসবে, তার সালাত থাকবে, সিয়াম থাকবে, যাকাত থাকবে, হজ থাকবে, নেক কাজ থাকবে, অনেক আমল থাকবে, তার আমল থাকবে অনেক, কিন্তু ওয়ায়াতি কাদ শাতামা হাযা ওয়া কাযাবা হাযা, কিন্তু আরেকজনের সে গালি দিয়েছিল, আরেকজনের সে অপবাদ দিয়েছিল, ওয়াকালা মাল হাযা, আরেকজনের সম্পদ খেয়ে ফেলছে, ওয়াসাফাকা দামা হাযা, আরেকজনকে হত্যা করে ফেলেছে, তাকে ওয়াদারাবা হাযা, অমুকের সাথে মারামারি করেছে, তাকে প্রহার করেছে। এই কাজগুলো করেছে, করার কারণে ফায়ুতি হাযা মিন হাসানাতিহি, ওই যে যাকে গালি দিয়েছিল, যার গীবত করছিল, তার যে নেকগুলো ছিল এই নেকগুলো তাদেরকে দিয়ে দেওয়া হবে। যাদের সাথে সে অন্যায় করেছে তাদেরকে দিতে থাকবে, দিতে থাকবে। যাদেরকে গালি দিচ্ছে, যাদেরকে প্রহার করছে, যাদেরকে গীবত করছে, তাদেরকে দেওয়া শুরু করবেন আল্লাহ তাআলা। তো এক পর্যায়ে দেখা যাবে ফাহাদা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু, তার যত নেক আমল ছিল সবগুলো শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে ক্বাবলা ইয়াকদিয়া আলাইহি আখাযা মিন খাতায়াহুম, এখন দেখা যাবে আরো পাওনাদার বাকি থাকবে, আরো পাওনাদার, অমুককে গালি দিয়েছিল, অমুককে কষ্ট দিয়েছিল, অমুকের গীবত করছিল, তারা বাকি থাকবে। তখন দেখা যাবে তাদের যে অন্যায়, তাদের যে গুনাহ ছিল, সেই গুনার বোঝা আবার তার উপর চাপিয়ে দেওয়া হবে। দেখেন কত কঠিন হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার, এক পর্যায়ে যখন তার নেক আমল শেষ হয়ে গুনার আমল বৃদ্ধি পাবে, গুনাহটা বেড়ে যাবে, তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কত কঠিন হবে, কত মারাত্মক হবে সেই অবস্থাটা। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই সমস্ত অন্যায় যেন আমাদের থেকে না হয়। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে যেসব আমল পরকালে দাঁড়িপাল্লাকে হালকা করে দেয়। তো এই আমলের মধ্যে একটা হচ্ছে রিয়া বা লোক দেখানো ইবাদত। দ্বিতীয় নম্বরে আল্লাহ নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করা, হারামের সাথে জড়িত হয়ে পড়া। আর তিন নম্বরে আমরা জানতে পারলাম মানুষের প্রতি জুলুম করা, অত্যাচার করা, গালি দেওয়া, গীবত করা, মারামারি করা, কষ্ট দেওয়া, এই কাজগুলো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা।